সমাজ থেকে আজও ব্রাত্য বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা। আধুনিক যুগেও তারা পিছিয়ে, আর সেই চিন্তাই অভিভাবকদের নিত্যসঙ্গী। কয়েকদিন আগে বেহালার মেয়েকে নিয়ে আত্মহত্যা করেন স্বজন দাস। কারণ ছিল ভবিষ্যতের অনিশ্চয়তা। এই পরিস্থিতিতেই এক আশার আলো নিয়ে এলো মাতৃ মিশন ও মন্দির সেবা ট্রাস্ট। নদিয়ার কল্যাণীর সগুনায় 15 কাঠা জমির ওপর তৈরি হচ্ছে বিশেষ আবাসন, যেখানে বিশেষ চাহিদা সম্পন্ন সন্তানদের সঙ্গে থাকতে পারবেন তাদের অভিভাবকরা। প্রাথমিকভাবে 24টি আবাসন, gym, swimming pool, special school থাকছে 4 শয্যার আইসিইউ সুবিধা সম্পন্ন হাসপাতাল। মঠের অধ্যক্ষ স্বামী সর্বেশ্বরানন্দপুরী জানিয়েছেন, আমরা পাথরের ঠাকুর নই, এই শিশুগুলোকেই ঈশ্বর মানি। অভিভাবকরা না থাকলেও এই শিশুদের দায়িত্ব আমাদের। অভিভাবকদের কাছে এটি নিঃসন্দেহে এক বড় স্বস্তির খবর। Bureau report, Bangla digital TV.
না তো যেহেতু এটা আমাদের রজত জয়ন্তী বর্ষ এবং আদ্যামায়ের কল্যাণীতে আসা 25 বছর, বিভিন্ন রকমের উৎসব অন্যান্যভাবে হচ্ছে, কিন্তু কনস্ট্রাকটিভ কিছু যাতে করে সেটা বহু দীর্ঘক্ষণ ধরে চলে, দীর্ঘ সময় ধরে চলে, সেই জন্যেই আমাদের আজকে সাহেববাগানে নিজেদের জমিতে, আশ্রমের জমিতে এই ইয়েটা করা এবং সেটা বাচ্চারা এসে থাকবে এখানে, এটা আমাদের কাছে একটা বিশেষ আনন্দের বিষয়।
হুম।
তো যতটা সম্ভব এটা সেবামূলক দৃষ্টিভঙ্গি থেকে নিয়ে এবং আমরা যাতে করে এদেরকে কোনো অসুবিধা যাতে না হয়, কারণ এরা নিজেরা তো সেভাবে এক্সপ্রেস করতে পারবে না, এর সঙ্গে যারা বাবা মারা থাকবে তারা এতে থেকে এই জিনিসটা খুব সুন্দর করে একটা হয়। একটু সময় লাগবে এটা তৈরি করতে। তো আর
হয়েছে যেটা প্রশ্ন হলো এই যে এইটা মাথায় এলো কীভাবে যে বাবা মাদের সঙ্গে রাখতে হবে। আমরা কার্যত দেখি যে সব জায়গাতেই কোনো বাচ্চাদেরকে দিয়ে যায়, যেমন মানে বৃদ্ধাশ্রম, বৃদ্ধার অবস্থা হয়, সেরকম অবস্থায় কিন্তু এখানে হয়। এটা দুর্ভাগ্যজনক বাস্তব।
মাতৃ মিশন মন্দির কখনো এমন কিছু করেনি বা এমন কিছু পরিকল্পনা তাদের কখনো চিন্তাতেই আসে না যে যেটাতে খুব সাময়িক কিছু হবে এবং যেটা একটা সাময়িক রিলিফে। আমরা যখনই যাই করেছি কিনা এতে সেটা পার্মানেন্টলি তাদের একটা সলিউশন হয়, সেটার জন্যই করা। বাবা মাদের সঙ্গে রাখার এটাই কারণ, কারণ তারাও তো এটা শুধু রেসিডেন্সিয়াল, এটা মাথায় রাখতে হবে যে আমাদের এটা রেসিডেন্সিয়াল করা হচ্ছে, যে এসে দিয়ে চলে যাওয়া আবার নিয়ে যাওয়ার মতন ক্রেজ এটা নয়। তো যার জন্য করে বাবা মারাও যাতে তাদের সঙ্গে থাকতে পারে, তাদেরও যাতে অসুবিধা না হয় এবং তারা যে মানসিক একটা চিন্তা তাদের থেকে যায় সেইটা যাতে তারা না হয়, মিশনের পরিবেশে তারা যাতে একটু নিশ্চিন্ততার শ্বাস নিতে পারে, সেই জন্যই আমাদের।